নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর পাশ ঘেরা ডেমরার সারুলিয়া এলাকায় অভিযান চালিয়ে সিলেটের ভোলাগঞ্জ থেকে লুট হওয়া বিপুল পরিমাণ সাদা পাথর উদ্ধার করেছে র‌্যাব এগারো।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সিলেটের বিখ্যাত পর্যটন কেন্দ্র থেকে লুটকৃত বিপুল পরিমাণ সাদা পাথর উদ্ধারে ঢাকা জেলার ডেমরার সারুলিয়ায় এই যৌথ অভিযান চালানো হয়। অভিযানে র‌্যাব, জেলা প্রশাসন, পুলিশ ও পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারাও অংশ নেন। সংবাদ সম্মেলনে র‌্যাব এগারোর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাজ্জাদ হোসেন জানান,
এই সিলেট থেকে এই পাথরগুলো বিভিন্ন নদীপথে এবং ট্রাকের মাধ্যমে ঢাকার দিকে আসছে। বিশেষ করে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, যেহেতু আমাদের দায়িত্বপূর্ণ এরিয়া কাঁচপুর যে ব্রিজ আছে সেই সেই সংলগ্ন এই জায়গাটা এখানে আসে। তার প্রেক্ষিতেই আমরা আমাদের কার্যক্রম শুরু করি এবং ঢাকা সিলেট হাইওয়ে এবং নদীপথ যেগুলোতে আছে সে সকল জায়গায় আমরা বিভিন্ন স্থানে চেকপয়েন্ট এস্টাবলিশ করি। পাথর আমরা কয়েকটা গদিতে এরকম দেখতে পাই এবং সেটা নিয়ে আমাদের কার্যক্রম শুরু করি এবং পরবর্তীতে আমরা জানতে পারি যে এই পাথরগুলো মূলত ওই জায়গা থেকেই এসেছে। তো এরকম আমরা সোফার এখন পর্যন্ত এই পার্টিকুলার জায়গাতে যে যে সারুলিয়াতে আপনারা জানেন যে আমাদের ডান পাশে শীতলক্ষ্যা নদী, এর পাশেই মোটামুটি এবং যে পাথর রাখার যে জায়গা, এক একজন যে ব্যবসায়ী যে তার যে জায়গা সেটাকে তারা গদি হিসেবে বলে, এরকম সাতটা গদিতে এই পাথরের সন্ধান আমরা পেয়েছি এবং বিপুল পরিমাণ পাথর। এবং এই পাথরগুলো তারা মূলত আপনারা অলরেডি দেখেছেন যে ট্রাক থেকে একটা পার্টি হাফ আনলোডেড একটা দেখেছেন এবং এটার পাশেই একবারে সংলগ্ন অন্যান্য পাথরগুলো দেখেন দূরে দূরে রাখা, বাট এই যে সাদা পাথরগুলো এরা একেবারে মেশিনের সাথে আনলোড করছে, একদিকে আনলোড করছে আর একদিকে ক্রাশ করছে তারা, because যত তাড়াতাড়ি তারা এটা ক্রাশ করে এটা যাতে মিশিয়ে দিতে পারে, যেন এটা যাতে বোঝা না যায় এইটা সেই ভোলাগঞ্জের সাদা পাথর। তো এখানে আনুমানিক আমরা প্রায় not less than forty thousand cubic পাথরের কম না, আনুমানিক আনুমানিক বলছি আমি এটা এটা পরবর্তীতে পরিবেশ অধিদপ্তরের লোক আছে আমাদের সাথে, আমাদের সাথে প্রশাসনের লোক আছে, তারা এটা পরবর্তীতে আরও হিসাব কিতাব করে এটার পরবর্তী ব্যবস্থাগুলো নিবে।
অবৈধভাবে উত্তোলন করে সাদা পাথর স্থানীয় দায়রা বাজার, কালীবাড়ি ও ভোলাগঞ্জ দশ নং ঘাটে কালেকশন করে বিভিন্ন ক্রাশার মেশিনে প্রেরণ করা হয়। সাদা পাথর লুটপাট বন্ধে এরই মধ্যে যৌথ অভিযানে নেমেছে আইনশৃঙ্খলা বাহিনী। এরই ধারাবাহিকতায় র‌্যাব এগারো, নারায়ণগঞ্জ জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের যৌথ অভিযানে বিপুল পরিমাণ সাদা পাথর উদ্ধারে ঢাকা জেলার ডেমরার সারুলিয়ায় যৌথ অভিযান চালানো হয়। আনুমানিক চল্লিশ হাজার ঘনফুট আস্ত ক্র্যাশড পাথর উদ্ধার করা সম্ভব হয়েছে বলে জানান তিনি।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।